আসসালামু আলাইকুম, Qaiyum lifestyle চ্যানেল থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আজকের আপনাদের সঙ্গে একটা নতুন vlog video নিয়ে হাজির হয়েছি। আজকের আমি তৈরি করে দেখাবো কত শর্ট সময়ের মধ্যে চানা মশলা তৈরি করা যায়। এখানে আমি অলরেডি অফলাইনে সব কিছু আগে কেটে কমপ্লিট করে নিয়েছি। টমেটো কুচি, আলু কুচি, শসা কুচি, ছোলা, মটর, গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, এক এক করে সব মিশ্রণ একসাথে ঢেলে নিচ্ছি। আমরা এই চানা মশলা খেতে সবাই কম বেশি খুবই পছন্দ করি আর স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকার। মুড়ির সঙ্গে শুধু খেতে যেটাই বলেন খুব সুস্বাদু লাগে। এখানে আমার সবগুলো মিশ্রণ একসাথে করা হয়ে গিয়েছে। তারপরে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। চানা মশলা করতে যেসব মশলাগুলো লাগে আমার আগে থেকেই সেসব মশলা তৈরি করা ছিল, সেটাও নিয়ে আমি এর আগে ভিডিও দিয়েছি চাট মশলার। আমার এখানে তেঁতুল ছিল না, তাই আমি লেবুটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ চানা মশলা টক টক ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। একটু বেশি করেই লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আমরা মেয়েরা বিশেষ করে একটু টকটা ঝালটা বেশি পছন্দ করি। আর এই পর্যন্ত ভিডিও দেখতে দেখতে যেসব ভাইয়ারা আপুরা ছোট ছোট ভাই বোনেরা এখনও চ্যানেলটিকে একটা লাইক করেননি কি লাইক করতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক করে দেবেন। আর এখানে আমি বিট নুন অ্যাড করছি, কারণ যে কোনো চাট মশলা চানা মশলা যাই বলেন না কেন বিট নুন না দিলে ভালো লাগে না। আমি দুই রকমেই নুন ব্যবহার করি, বিট নুনও ব্যবহার করি আর এমনি প্লেন নুনটাও ব্যবহার করি। দুটোর স্বাদ এক মিশ্রণে স্বাদটা অন্যরকম লাগে। আর এখানে এই যে আমার শুকনা মরিচ অলরেডি আমি গুঁড়ো করে বাসায় রেখেছিলাম, সেটাও আমি অ্যাড করলাম। আর ধনিয়া পাতাটা শেষে দিয়ে দিচ্ছি। আর এখানে আমার জিরে, ধনা সব কিছু গুঁড়ো করা ছিল, মরিচ গুঁড়ো করা ছিল, সেগুলো আমি অ্যাড করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি এগুলো করা থাকলে যে কোনো সময়ে কিছু করতে গেলে অনেকটা সময় বাঁচে আর তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়। এই যে সব মিশ্রণগুলোকে আমি এবার একে একে করে ভালো করে মেখে নেব। আর এখানে দেখতেই পাচ্ছেন, দেখে মনে হচ্ছে চানা মশলাটা খুব সুন্দর হয়েছে। আর মশলা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আমার তো দেখে খুব লোভ লাগছে। এই যে আমার চানা মশলার আসল লুক। আর এখানে আমার ভাই বসে বসে খাচ্ছে আর বলছে যে দিদি ভাই খুব সুন্দর হয়েছে। আর এই যে আমার আরেকটা ভাই এখানে বলছে কি আমি একটু মুড়ি মেখে খাবো। তো আমি বললাম একটু বেশি করে মাখ, আমরা সবাই একসঙ্গে খাবো। কেন এইসব চানা মশলা বলেন এইসব জিনিস একসাথে খাওয়ার মজাটাই আলাদা, ভাই বোনে একসঙ্গে। আর আমার ভাই এখানে চানা মশলাটা খেয়ে আমাকে লাইক দেখাচ্ছে, বলছে কি সুপার হয়েছে।